নাম হলো সূরাতুল ইখলাস। সূরার নাম কি? ইখলাস। আমরা যেটাকে কুল হুয়াল্লাহর সূরা বলে অনেকেই চিনি। আচ্ছা, যেহেতু এই সূরার আলোচনা চলে আসছে, তাহলে এই সূরা সম্পর্কে আমরা ছোট্ট একটা ফাজাইল বর্ণনা করে দিই। আচ্ছা, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, কোরআনে কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি এরকম কয়জন আছেন? কোরআন, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না এমন কয়জন আছেন? হাত উঠান তো দেখি। লজ্জার কিছু নাই, হাত উঠান। আপনাদের জন্য একটা সুসংবাদ আসতেছে, হাত নামান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাস এটা এমন একটা সূরা, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করবে, আল্লাহ রসুল বলেন তার আমলনামায় 10 পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব লেখা হবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি দুইবার পাঠ করবে তার আমলনামায় 20 পারা তেলাওয়াতের সওয়াব লেখা হবে। যে ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবে তার আমলনামায় সম্পূর্ণ কুরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব লেখা হয়। এই জন্য ছোট্ট একটা সূরা, এটা হলো আল্লাহ তাআলার পরিচয়। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খুব সামান্য অতি ছোট একটা সূরা, কিন্তু এর ফজিলত এত বেশি এত বেশি। আল্লাহর রাসূল বলেছেন, যারা সহি শুদ্ধভাবে তোমরা কোরআনে কারীম তেলাওয়াত করতে পারো না, কিন্তু মনে বড় আশা কোরআন খতমের সওয়াব তোমরা নিতে চাও, তাহলে এই সূরাতুল ইখলাসটা তিনবার তোমরা পাঠ করে নাও। বেশি থেকে বেশি 20 সেকেন্ড সময়ের প্রয়োজন, 30 সেকেন্ড সময়ের প্রয়োজন। 30 সেকেন্ডের ভিতরে তুমি তোমার আমল নামায় এক খতম কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব তুমি নিয়ে আসলা। তাহলে এটা কি খুব কঠিন একটা সূরা? আমরা এই মাহফিল থেকে এতটুকুন আমল তো গ্রহণ করতে পারি যে কমপক্ষে আমরা যারা কোরআনে কারীমের তেলাওয়াত করতে জানি না, প্রতিদিন কমপক্ষে আমি এই সূরাতুল ইখলাসটা সকালে তিনবার, বিকালে তিনবার আমল করব তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হতে পারে এই আমলটা যদি আপনি আমি আমাদের জীবনে কাজে লাগাই, এই একটা আমলের মাধ্যমে আপনার আমার নাজাতের উসিলা হতে পারে। তাহলে সূরাটার অর্থ কি? আমরা আল্লাহ তাআলার পরিচয় জানতে চাচ্ছিলাম, আন তুমিনা বিল্লাহ, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করা, ঈমান আনয়ন করা। কি বিষয় ঈমান আনয়ন করব? কুল, আল্লাহ তাআলা বলতেছেন, ও পয়গম্বর আপনি বলে দিন, বলেন আল্লাহ কয়জন?
আওয়াজ
আল্লাহ আরো জোরে মুসলমানের কণ্ঠে চিল্লায়া বলেন আল্লাহ কয়জন? আল্লাহ তাআলা বলেন আল্লাহু আহাদ, আমি আল্লাহ হলাম একজন। আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী। দুনিয়াতে আমরা যারা আছি একজন আরেকজনের মুখাপেক্ষী। আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, আপনি রাজমিস্ত্রির মুখাপেক্ষী। আপনার নিজস্ব জমিন আছে, আপনি আবাদ করবেন। আপনি যার গাড়ি আছে, ট্রাক্টর আছে, আপনি তার মুখাপেক্ষী। আরেকজনে বীজ রোপণ করে আপনি ওই বীজওয়ালার মুখাপেক্ষী। আরেকজন সার বিক্রি করে আপনি ওই সারওয়ালার মুখাপেক্ষী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতকে জানায়া দিন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু মুখাপেক্ষী নই। আমি আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, পৃথিবীর মধ্যে যা কিছু আমি সৃষ্টি করেছি আমি কিন্তু কারো মুখাপেক্ষী নই, বরং আমি আল্লাহ কোন ফায়াকুন বলেছি আর সব হয়ে গেছে। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কারো থেকে জন্মগ্রহণ করি নাই, আমার থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর আমি আল্লাহর সমকক্ষ এই পৃথিবীতে কেউ নাই। তাহলে আমরা সংক্ষিপ্ত আকারে আল্লাহর পরিচয় পাইলাম তো। তাহলে 6 জিনিসের উপরে বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। তোর মধ্যে 1 নাম্বার গেল আং তুমিনা বিল্লাহ, 2 নাম্বার ওয়া মালাইকাতি, ফেরেশতাদের উপরে ঈমান আনয়ন করা। ফেরেশতার উপরে কি ঈমান আনয়ন করব? ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের এক সৃষ্টি, তারা নূরের তৈরি। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতা আছে যারা বান্দার কাজে নিয়োজিত। আমরা যে রাত্রিবেলা ঘুমাই, আমাদের কান পাহারা দেওয়ার জন্য কিন্তু আল্লাহ তাআলার নিযুক্ত ফেরেশতা রয়েছে। আমাদের চক্ষু পাহারা দেওয়ার জন্য কিন্তু আল্লাহ তাআলার নিযুক্ত ফেরেশতা রয়েছে। আমাদের নাক পাহারা দেওয়ার জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি নিযুক্ত ফেরেশতা রয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত ফেরেশতা এভাবে রয়েছে। আল্লাহ।